আমরা বোকারা মনে করি যে এই সভ্যতা আসছে পশ্চিমাদের থেকে, না, বরং সভ্যতা আসছে আল্লাহর পক্ষ থেকে, দুনিয়াতে যুগে যুগে নবীদের মাধ্যমে সভ্যতা আসছে এইভাবে। আমাদের যুবকরা এটা মনে করে বিধায় ওই সেই সভ্যতার নামে অসভ্য সমাজ থেকে আজকে আমাদের যুবকরা কি শিখছে? মুসলমানের ঘরের সন্তান, অথচ তার মধ্যে ইভটিজিং করার মতো, নারীকে উত্ত্যক্ত করার মতো অসভ্য স্বভাব সে এখন ধারণ করে। কি জন্য করে? কারণ সে তো জন্মগত মুসলমান, ইসলামের সাথে তো তার কোনো কানেক্টিভিটি নেই। অথচ নবী কি বলে এটা আমার যুবকরা জানে না। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারীর হাদিস, হাদিস নাম্বার 6474 নং হাদিস, নবী বলেন, মান আদমানা লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। নবী বলেন, আমার জন্য যে দুইটা জিনিসের দায়িত্ব নিবে, কয়টা? দুইটা। মা বাইনা লিহিয়াইহি, দুই চোয়ালের মাঝখানে যেই জিনিসটা আছে ওইটার দায়িত্ব, ওইটা কি? জিহ্বা। জিহ্বার দায়িত্ব নিবে। ওমা বাইনা রিজলাইহি, দুই পায়ের মাঝখানে যেটা আছে ওইটার দায়িত্ব লজ্জাস্থান। নবী বলেন, আতমান লাহুল জান্নাহ, আমি নবী তার জন্য জান্নাতের জিম্মাদারি নিয়ে নিব। বলেন না সুবহানাল্লাহ। মাত্র দুইটা জিম্মাদারি নাও, আমি নবী তোমার জন্য জান্নাতের জিম্মাদারি নিয়ে নিব। শুধু তাই না, আল্লাহ তাআলা সূরা আন-নূরে কি বলেছেন? আয়াত নং 30, আল্লাহ বলেন, ওয়াকুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ মুমিন পুরুষদেরকে আদেশ করে বলতেছেন, তোমরা দৃষ্টিকে সংযত করো পরনারী থেকে। ওয়াকুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, লজ্জাস্থানকে হেফাজত করো। আল্লাহ এটার ফলাফল হিসাবে বলতেছেন, এইটা তোমাদের জন্য অন্তরের পবিত্রতা।